করছি সেগুলো হলো আমাদের যে লেটারের মাধ্যমে যে দাবিগুলো দিচ্ছে, যেমন ইউজেস কমিশনের একটা চিঠি আছে, আমাদের কম্পেনসেশন দিবে একটা চিঠি আছে, আমাদের কাছে স্যাপ কমিশন দিবে একটা চিঠি আছে। আমরা চিঠির বলে কথা বলছি, আমরা বলছি না আপনাদের বা তাদের কাছে বলছি না আমাদের খুব কিছু দেন, বা আমরা যে দাবিগুলো বলছি সে দাবিগুলো আমাদের যৌক্তিক দাবি। কারণ আমরা যে দাবিগুলো বলতেছি এই দাবির মধ্যে তারাই বলে দিছে কে কত টাকা পাবে, তারা সেই কত টাকাটাই নির্ধারণ করছে, এই টাকাটাই দিক। আমরা কোনো বাড়তি টাকা চাচ্ছি না, আমরা কোনো বাড়তি কথা বলতে চাচ্ছি না তাদের সাথে। তাদের কাছে আমরা শুধু একটাই দাবি, আমাদের কম্পেনসেশন ইউজার্স কমিশন ও স্যাপ কমিশন দিক এবং দিতে হবে। আমাদের যে কম্পেনসেশনগুলো আছে সেগুলো দিতে হবে। ঠিক আছে, 21 সাল পর্যন্ত দিছে, যদি না দেয় তাও তারা লেটারের মাধ্যমে জানায় দিক, আপনাদের আর দিব না। আর এই জন্যই তারা লেটারের মাধ্যমে আমাদের জানাইছে, ও লেটারের মাধ্যমে তারা জানাই দিক, আর দিতে পারবো না। কারণ আমরা তখন আমাদের এসআরকে বলতে পারবো তোমাদের যে একটা নির্ধারণ ফি করে দিছে 10,000 টাকা, দেখো এখন তারা আর দিবে না, তাহলে আমরা আমার মতন করে আমি মার্কেট সাজাতে পারবো, ঠিক আছে। কিন্তু তারা এখন সেটা তারা আমাদের জানাই দিক। আর দ্বিতীয় হলো আমাদের যে পল্লী বিদ্যুৎ বাবদ যে টাকাটা দিছি সে টাকারও আমাদের ব্যাক দেওয়ার জন্য মূল দাবি জানাচ্ছি। কারণ তারা এটাও দিতে চাচ্ছে না, তাদের কোনো কি শক্তি বলে তারা দিচ্ছে না, তারাই জানে। তারা শুধু তালবাহানা শুরু করছে আমাদের সাথে, গেলেই বলে কি আমরা দিয়ে দেবো, কাজ করছি, এই পর্যন্তই সীমাবদ্ধ থাকছে, এর উপর আর কোনো তারা কথা বলছে না। কারণ আমাদের যে দাবিগুলো যদি টাকা না দেয়, আমাদের সামনে মার্কেট চালানোর মতো সেই শক্তি আমাদের আর নাই। কারণ 3 বছর ধরে আমরা বিভিন্ন মার্কেট চালাই আসছি, লস করে করে চালাই আসছি, আমাদের আর পিঠ পিছনে ঠেকে গেছে। আমাদের আর যদি এগুলো না দেয়, বকেয়া টাকা ইউজার্স কমিশন, স্যাপ কমিশন যদি না দেয়, আমাদের আর সামনের দিন এসআর ও হাউস চালানোর মতো কোনো ক্যাপাসিটি কোনো ডিলার ভাইদের নেই আমি জানা মতে। তারা সেই দুঃখে থেকে এই জায়গায় এসেছি। আমাদের কথা হলো আমাদের স্যাপ কমিশন ও ইউজার্স কমিশন, আমি আরেকবারে বারে বারে একই কথা বলছি, এই জন্যই আমাদের মূল দাবি এইগুলো, ঠিক আছে। আর এগুলো না দিলে আমরা চলতে পারতেছি না, আমাদের দিতে হবে। কেন দিবে না এটাও তারা স্পষ্ট ভাষায় জানায় দিক এবং লেটারের মাধ্যমে জানায় দিক কেন দিবে না, ঠিক আছে। আর যদি দিয়ে থাকে তাহলে কীভাবে দিবে, কবে দিবে সেটাও আমাদের জানাই দিক, কীভাবে দিবে, এবং অতি সত্বর জানাতে হবে, নাহলে আমরা এইভাবে আর সম্ভব না মার্কেট পরিচালনা করা, ঠিক আছে। ধন্যবাদ। ও ফেরত দিতে।